সতেরো না ষোলো না পনেরো না চোদ্দ হাজার টাকা। দাম দিচ্ছি ভাই আঠাশ না সাতাশ না ছাব্বিশ না পঁচিশ না তেইশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
আরো এক হাজার কমা দিলাম, বাইশ হাজার টাকা ফাইনাল। মার্কেট প্রাইস আছে দুই লাখ টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লাখ টাকা।
এক লাখ টাকা অফার,
ফয়সাল ব্লগ মানে কি অফার, একবারে দশ হাজার টাকা কমা দিলাম, নব্বই হাজার।
নব্বই হাজার, পঁচাশি,
আরো পাঁচ হাজার কমা দিলাম, পঁচাশি। আর সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। দাম তো আছে এটা সত্তর হাজার টাকার উপরে, আমি দাম দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ,
সেখান থেকে আরো পাঁচ হাজার কম, তিরিশ, আরো পাঁচ কম, আরো পাঁচ কম, তিরিশ হাজার টাকা।
তিরিশ। ফয়সাল বলক মানে কি? ফয়সাল বলক পঁয়ত্রিশ হাজার নয়শো উননব্বই টাকা।
জি, আমার এটা দুইশো লিটার, আমি দাম দিচ্ছি ভাই ছাব্বিশ হাজার টাকা
কত লিটার? আপনারা কেমন চাচ্ছেন? ছাব্বিশ হাজার। ফয়সাল বলক মানে কি?
অফার।
তাহলে সেরকম অফার একটা দিয়ে দেন।
আরো দুই হাজার কমাই দিলাম, দাম চব্বিশ হাজার।
চব্বিশ ফাইনাল।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা ফাইনাল। এটা আছে ব্র্যান্ডের অরিজিনাল জাপানি ফ্রিজ, চারশো লিটার।
কত লিটার? উপরে হচ্ছে ডিপ নন পোস্টে, নিচে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই পঁয়ষট্টি না ষাট না পঞ্চাশ হাজার টাকায়, একবারে ফাইনাল পঞ্চাশ।
দাম কেমন? পঞ্চাশ।
চল্লিশ না পঁয়ত্রিশ না তিরিশ হাজার টাকা ফাইনাল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে ব্লক রায়হান মার্কেটের দ্বিতীয় তলা জিহাদ এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে।
জি ভাই বলেন।
আমরা আজ দেখাবো সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুমে কোন ফ্রিজে কত প্রাইস। বরাবরের মতন আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার রকি ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রকি ভাই, আপনাদের এখানে তো দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফ্রিজ আছে, এই ফ্রিজগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন?
জি জি, সব হচ্ছে গুলশান, বনানী, বারিধারা, বসুন্ধরা, খিলক্ষেত, উত্তরা, মতিঝিল, এগুলো এলাকা থেকে কালেকশন করা হয়।
আর এখানে তো আপনাদের বড় বড় ফ্রিজ দেখতেছি যে ডবল ডোর, ফোর ডোর, আবার ডবল ডোর, বিভিন্ন ধরনের ফ্রিজ দেখতেছি আপনাদের কাছে।
জি জি,
আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকায় ফ্রিজ দেবেন?
আজকের ভিডিওতে সর্বনিম্ন নয় হাজার টাকা একটা ফ্রিজ থাকবে।
নয় হাজার টাকায় ফ্রিজ দেবেন?
জি জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো দিব, তাও আবার পুরানো ফ্রিজ দিব না ভাই, একদম ফ্রেশ কন্ডিশন ফ্রিজ দিব।
দিবেন তো নাকি? তাহলে করবেন
এই যে সিঙ্গার ব্র্যান্ডে দেন ভাই, মুখে যা বলবো তাই দেন, কি ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন, সিঙ্গার ব্র্যান্ডের। কত লিটার?
এটা দুইশো লিটার বরাবর।
দুইশো লিটার। উপরে হচ্ছে ডিপ আর নিচে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ জি জি, এটার দাম দিচ্ছি ভাই বারো হাজার টাকা।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
আপনার ভিডিও থেকে আসলে একবারে দশ হাজার টাকা না নয় হাজার টাকা করে দিলাম,
মানে আজকের ভিডিও সেরা অফার নয় হাজার টাকায়।
সেরা অফার নয় হাজার টাকা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, পরপর আমরা একটু দেখে যাই। পাশে একটা দেখি,
শার্প ব্র্যান্ডের ফ্রিজ, দুইশো বাইশ লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, সব ওকে আছে।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এটা দিচ্ছি ভাই সতেরো হাজার টাকা। আপনার ভিডিও থেকে আসলে দুই হাজার ডিসকাউন্ট করে পনেরো হাজার টাকা রাখবো।
পনেরো হাজার টাকা,
আরো এক হাজার কমা দিলাম, চোদ্দ হাজার টাকা রাখবো।
চোদ্দ হাজার টাকা ফাইনাল।
জি ফাইনাল।
আচ্ছা, এই ফ্রিজগুলো আপনারা তো বাসা বাড়ি থেকে কালেক্ট করেন, এই ফ্রিজগুলো আপনারা কি আইনে সারেন কিনা?
না ভাই, এগুলো কোনো রিপেয়ারিং হিস্ট্রি নাই, যেটা রিপেয়ারিং করা থাকে সেটাও বলে দেই, আর যেটা অরিজিনাল থেকে অরিজিনাল বলে দেই।
অরিজিনাল আপনারা বলে দেন।
হ্যাঁ, আর এখানে কোনো কাজ করা হয় না, যেটা কাজ করা থাকে ওটা ঢাকা যারা বাসা বাড়িতে করাইছিল একবার হয়তো তাদের কাছ থেকে ওইভাবে নিয়ে আসা, ওটা বলে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের ডেলিভারি সিস্টেম কি?
ঢাকা এবং ঢাকার বাইরে, ঢাকার ভিতরে আপনার নিজে এসে দেখে নিতে পারেন, অথবা আপনার গাড়ি ভাড়া যে ক টাকা লাগবে ওই ক টাকা পাঠিয়ে দিলে আমি ফ্রিজ পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে ফ্রিজ নিয়ে নেবেন।
মানে ফ্রিজের জন্য এক টাকাও লাগবে না, শুধু কোরিয়ার খরচটা দিলেই আপনারা পাঠিয়ে দিবেন।
আর ঢাকার বাইরে না, ফ্রিজের জন্য কোনো টাকা নিব না, শুধু হ্যাঁ যাতায়াতের খরচ।
কোরিয়ার খরচ সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন পনেরোশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত।
মানে পনেরোশো থেকে তিন হাজার টাকা দিলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো জায়গায় চলে যাবে
এই ছোট ফ্রিজ গুলো পনেরোশো টাকা মনে করেন। হ্যাঁ এই ছোট, হ্যাঁ এই ছোট ফ্রিজ পনেরোশো টাকায় যাবে, এটা যাবে দুই হাজার টাকায়। এই যে এটা বড় ফ্রিজ, এটাও দুই হাজার টাকা। এই ডবল ডোর এটা তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে চলে যাবে।
তিন হাজার টাকায়, আর সারা বাংলাদেশে করে চলে যাচ্ছে।
জি,
তারপরে দেখি পাশেরটা কি ফ্রিজ?
L G company, original Korean company fridge, gas compressor সব অরিজিনাল, দুশো ষাট লিটারের ফ্রিজ, একদম চকচকে ভাই, একদম ফুল ফ্রেশ।
উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল,
এক দুই তিন চার পাঁচটা থাক আছে আপনার নর্মালে, সব একটা কিছু মিসিং নাই ফ্রিজে।
পকেটে করে সবকিছু ওকে। এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা, আরো দুই হাজার ডিসকাউন্ট করে বিশ হাজার টাকা, আরো দুই হাজার কমা দিলাম আঠারো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে বিশ হাজার, আঠারো হাজার ফাইনাল।
জি ফাইনাল। জি ভাই, ফোর ডোরের শার্প কোম্পানি ফ্রিজ,
আচ্ছা, পাশে একটা যে ফোর ডোরের, ফোর ডোরের শাহরুখ মানে ফ্রিজ কত লিটার?
এটা সাতশো আটাত্তর সাতশো আটাত্তর লিটার, ছয়শো আটাত্তর লিটার।
সাতশো আটাত্তর লিটার, ছয়শো আটাত্তর লিটার।
জি, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, নিচে ডিপ উপরে নর্মাল, ফোর ডোরের ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল, বিশাল বড় জায়গা।
জি জি, এই যে ডিপটা দেখা দিচ্ছি, নিচে ডিপ, ছয়টা ডয়ার আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা ডয়ার।
আর ডিপটা একটু দেখাই দেন। আচ্ছা, নিচে হচ্ছে ডিপ ছয়টা ডোর, দুই চার ছয়টা ডোর, সবকিছু ওকে।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে।
কন্ডিশন কেমন আছে?
মার্কেট প্রাইস আছে আপনার তিন লাখ টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র দেড় লাখ টাকায়।
দেড় লাখ টাকায়।
জি, অফার একবারে বিশ হাজার টাকা কমা দেবো যান, এক লাখ তিরিশ, আরো দশ কম এক লাখ বিশ, আরো দশ কম এক লাখ দশ হাজার, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
ফয়সাল বলক মানে কি অফার? এক লাখ তিরিশ, এক লাখ বিশ, এক লাখ দশ হাজার। মানে হোম ডেলিভারি কি আবার?
ভাই হোম ডেলিভারি দিয়ে দেবো।
হোম ডেলিভারি দিয়ে দেবেন,
হ্যাঁ, আপনি ওখান থেকে যে কয় টাকা লাগবে নিয়ে যেতে ওটাও দিয়ে দেবো এটার জন্য।
ওটাও দিয়ে দেবেন।
হ্যাঁ, এটার জন্য দিয়ে দেবো।
বাহ চমৎকার। কত টাকা দিচ্ছেন?
এটা মাত্র এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকায় চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি।
জি জি জি,
আচ্ছা, ঢাকার ভিতরে যারা নেবেন তাদের তো একটু খরচ কম হবে, তাদের জন্য কি করবেন?
তাদের খরচ কম হলে আমি ফ্রিজের দাম কমায় দেবো, মিনিমাইজ করে দেবো।
ফ্রিজের দাম কমায় না, ঢাকার ভিতরে যারা নেবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যালভিনেটর ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে।
আচ্ছা, পাশে একটা দেখি,
এখানে পানি ডিসপেন্সার আছে, এই যে দেন পানি পড়তেছে।
কি খান ভাই, পানি পড়তেছে?
হ্যাঁ,
আরে ভাই শীতকালে ভিজিয়ে দিলেন, কি করলেন না করলেন বুঝলাম। কত লিটার?
এটা হচ্ছে তিনশো ছাব্বিশ লিটার ফ্রিজ।
উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, আর নিচে হচ্ছে নর্মাল।
জি, সব ওকে আছে, একদম একটা চুল পরিমাণ দাগ নাই, ট্যাপ নাই, মরিচা নাই।
পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন?
এটার দাম দিচ্ছি ভাই আটত্রিশ হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, দেন একবার ফাইনাল তিরিশই করে দিলাম, কোনো দাম দাম নাই, তিরিশ হাজার।
ভিডিও দেখে আসলে পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, তিরিশ হাজার। আচ্ছা, পাশে একটা গ্লাস ডোর,
গ্লাস ডোর ওয়ালটন তিনশো ষোলো লিটার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে।
তিনশো ষোলো লিটার, সবকিছু ওকে।
জি,
উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। দাম কেমন যাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই আঠাশ না, সাতাশ না, ছাব্বিশ না, পঁচিশ না, তেইশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
আরো এক হাজার কমা দিলাম, বাইশ হাজার টাকা ফাইনাল।
বাইশ।
জি, হিটাচি ব্র্যান্ডের অরিজিনাল জাপানি ফ্রিজ, চারশো লিটার।
পাশে একটা কালো গরু, কত লিটার? উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই পঁয়ষট্টি না, ষাট না, পঞ্চাশ হাজার টাকায়, একবারে ফাইনাল পঞ্চাশ।
দাম কেমন? পঞ্চাশ। আচ্ছা, পাশে একটা দেখি বেকো ব্র্যান্ডের,
এটা বেকো ব্র্যান্ডের থাইল্যান্ডের ফ্রিজ, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, স্মার্ট ইনভার্টার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কাজ করে।
ডিসপ্লে করে কত লিটার?
এটা সাড়ে চারশো লিটার।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন?
জি, এটার দাম দিচ্ছি ভাই চল্লিশ না পঁয়ত্রিশ না তিরিশ হাজার টাকা ফাইনাল।
ফাইনাল ত্রিশ।
জি, Hitachi inverter, gas compressor সব অরিজিনাল।
পাশে একটা Hitachi steel body, উপরে ডিপ নন পোস্টে, নিচে নরমাল ইনভার্টার।
জি, এটার দাম দিচ্ছি ভাই পঁয়ত্রিশ না তিরিশ না একদম পঁচিশ হাজার টাকা।
দাম কেমন? পঁচিশ হাজার ফাইনাল।
জি ফাইনাল।
পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ।
তোশিবা ব্র্যান্ডের।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, সাড়ে তিনশো লিটার।
উপরে ডিপ, নিচে নরমাল, সাড়ে তিনশো লিটার। দাম কেমন?
জি, এটার দাম দিচ্ছি ভাই পঁয়ত্রিশ না তিরিশ না উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার ফাইনাল।
জি, এরপর একটা শার্প ব্র্যান্ডের শার্পের দুইশো বাইশ লিটারের ফ্রিজ।
পাশে আরেকটা দেখি, এটা কি ফ্রিজ? দুইশো বাইশ লিটার, উপরে হচ্ছে ডিপ নন পোস্টে, নিচে নরমাল।
জি, এটার দাম দিচ্ছি ভাই সতেরো না ষোলো না পনেরো না চোদ্দ হাজার টাকা।
দাম কেমন? চোদ্দ হাজার ফাইনাল।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো টাচ টুচ পড়ে নাই,
হ্যাঁ, গ্যাস এটা শুধু গ্যাস চার্জ করা, কম্প্রেসার অরিজিনাল।
গ্যাস টেস্ট করা আছে। আচ্ছা পাশে একটা দেখি, শার্পের অরিজিনাল, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
এটা শার্প ব্র্যান্ডের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। জি, সব অল ওকে আছে।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এটার দাম দিচ্ছি ভাই আটত্রিশ না ছত্রিশ না পঁয়ত্রিশ না একদম তিরিশ হাজার টাকা ফাইনাল।
তিরিশ হাজার একবারে ফাইনাল।
জি জি, শার্প ব্র্যান্ডের, শার্প ব্র্যান্ডের চারশো লিটারের ফ্রিজ।
পাশে আরেকটা দেখি, বড় সাইজের ফ্রিজ, চারশো লিটার, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু ওকে।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল, ডিমের কাছাকাছি সব অল ওকে আছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
দাম কেমন?
এটার দাম দিচ্ছি ভাই চল্লিশ না পঁয়ত্রিশ না একদম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার ফাইনাল।
জি জি, বেকো ব্র্যান্ডের ব্ল্যাক কালারের ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে আছে।
পাশে আরেকটা দেখি, বেকো ব্র্যান্ডের, আবার ডিসপ্লে আছে, কাজ করে তো।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই আটত্রিশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? আর উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ।
জি,
আচ্ছা আচ্ছা, এটা মানে অফার দেন ভাই, কেমন হলে বিক্রি করবেন?
আচ্ছা, এটা আটত্রিশ না আপনার সাতত্রিশ না ছত্রিশ না পঁয়ত্রিশ না তেত্রিশ হাজার টাকা ফাইনাল।
তেত্রিশে ফাইনাল।
জি জি, Samsung double door inverter fridge, এটা সাতশো লিটার,
পাশে একটা ডবল ডোর, যারা double door খুঁজছেন, কত লিটার? সাতশো লিটার। ভিতরে দেখান।
একদম ফুল ফ্রেশ, নতুনের মতো আছে একদম।
আচ্ছা, উপরে হচ্ছে এক পাশে হচ্ছে ডিপ আর এক পাশে হচ্ছে নরমাল।
এই পাশটা পুরোটা ডিপ, প্রতিটা পকেটও আছে অ্যাভেলেবেল, কোনো কিছু মিসিং নাই, অল ওকে আছে।
আচ্ছা, বাম পাশটা আছে ডিপ, অল ওকে।
হ্যাঁ, একদম নতুনের মতো চকচকে সাদা।
বাহ, এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে দুই লাখ টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লাখ টাকা।
এক লাখ টাকা অফার,
ফয়সাল ব্লগ মানে কি অফার, একবারে দশ হাজার টাকা কমা দিলাম, নব্বই হাজার, আরো পাঁচ হাজার কমা দিলাম পঁচাশি, আর সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
নব্বই হাজার, পঁচাশি, মানে পঁচাশি হাজার টাকায় কত লিটারের ফ্রিজ?
সাতশো লিটারের ফ্রিজ
পঁচাশি হাজার টাকায় সাতশো লিটারের ফ্রিজ, চৌষট্টি জেলা জেলায় delivery free, free.
delivery free, যা লাগুক তাই ভাই, একদম হাতির সমান ফ্রিজ মাসে মাসের দামে দিয়ে দেবো।
আচ্ছা, পাশে একটা শার্পের <laughs> কত লিটার দেখি, উপর হচ্ছে ডিপ
ছয়শো ছয় লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এই যে দেখেন, বিশ্বাস না হলে দেখাই দেন, ছয়শো ছয় লিটার, যা বলছি তাই।
আর ছয়শো ছয় লিটার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর নিচে হচ্ছে নরমাল, বিশাল বড় সাইজ।
প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই ভাই।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
দাম তো আছে এটা সত্তর হাজার টাকার উপরে, আমি দাম দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ,
সেখান থেকে আরো পাঁচ হাজার কম, তিরিশ।
তিরিশ। ফয়সাল ব্লগ মানে কি?
আরো পাঁচ কম, আরো পাঁচ কম, বলা লাগবে না ভাই, আরো পাঁচ কম দিয়ে দিলাম, মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় ছয়শো ছয় লিটারের ফ্রিজ
ফয়সাল ব্লগ মানে কি? পঁচিশ হাজার টাকায়। কত লিটারের ফ্রিজ দিচ্ছেন? ছয়শো ছয় লিটারের ফ্রিজ মাত্র পঁচিশ হাজার টাকায়, market challenge offer.
পঁচিশ হাজার টাকায়। জি, Market challenge offer ভাই।
আচ্ছা, পাশে আরেকটা দেখছি ডবল ডোরের, এটা কোন ব্র্যান্ডের ফ্রিজ?
সিঙ্গারের ডবল ডোর, ডিজিটাল ডিসপ্লে আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
বিশাল বড় সাইজের। আচ্ছা আচ্ছা, এটা আপনার এক পাশে হচ্ছে ডিপ, বাম পাশে হচ্ছে ডিপ, আর ডান পাশে হচ্ছে পুরোটা নরমাল।
এটা পুরোটা ডিপ, আর এ পাশে পুরোটা নরমাল। হ্যাঁ, পর সব পকেট পকেট সব ওকে আছে।
পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, এটার দাম দিচ্ছে ভাই পঞ্চান্ন হাজার টাকা, একবারে পাঁচ হাজার কম, পঞ্চাশ, আটচল্লিশ, ছয়চল্লিশ, একবারে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স।
এই ফ্রিজটার দাম চাচ্ছেন কেমন? ভিডিও দেখে আসলে পঞ্চাশ, আটচল্লিশ, ছয়চল্লিশ, একবারে পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে।
কন্ডিশন কেমন আছে?
তারপর একটা ছোট ফ্রিজ দেখাচ্ছি ভাই, আর পাওয়া যাচ্ছিল না ভাই, এখন আর পাওয়া যায় না।
ছোট ফ্রিজ ভাই, এই ফ্রিজ তো আগে একসময় বিশাল সেল দিচ্ছে, মার্কেটে পাওয়া যাচ্ছে না।
না,
কোম্পানির একেবারে ইনটেক, ট্যাপ টুপ সবকিছু লাগানো আছে। কত লিটারের ফ্রিজ?
জি, এটা একশো তিরানব্বই লিটার ফ্রিজ, এটার দাম দিচ্ছি ষোলো হাজার টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার টাকা রাখবো, আরো এক হাজার কমা দিলাম, তেরো হাজার টাকায়।
দাম কেমন চাচ্ছেন? চোদ্দ হাজার টাকায়, তেরো হাজারে ফাইনাল।
জি, একটাই আছে ভাই।
কয়টা ফ্রিজ আছে? একটাই।
হ্যাঁ,
এত ফ্রিজ বেচলেন, এখন মাত্র একটা আছে ভাই, অফার শেষ।
আর একটা আছে, আর পাওয়া যায় না। হ্যাঁ, ট্রান্সটেক ব্র্যান্ডের একটা তিনশো লিটারের ডিপ ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন, চালানো ছিল, বরফ টরফ এখনো আছে, একদম একটা ট্যাপ টুপ কিছু নাই ভিতরে।
তিনশো লিটারের ডিপ ফ্রিজ। আচ্ছা, সবকিছু ওকে।
জি, এটার দাম দিচ্ছি ভাই বত্রিশ হাজার টাকা, একবারে চার হাজার ডিসকাউন্ট করে আঠাশ হাজার টাকা রাখবো, আরো দুই হাজার কমা দিলাম ছাব্বিশ হাজার, যান একবারে ক্লিয়ার পঁচিশ হাজার।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে আঠাশ, ছাব্বিশ, পঁচিশ হাজারে।
জি, সিঙ্গারের নতুন ফ্রিজ ভাই, আপনার দোকানের হচ্ছে আপনার আউটলেটের ডিসপ্লে ফ্রিজ, এটা
আচ্ছা, পাশে একটা সিঙ্গার, এটা কি ভাই সিল টিল মারা রয়েছে বুঝলাম না। আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নরমাল, মানে কোম্পানির যে ট্যাপ টুপ একেবারে সবকিছু ওকে।
নিচে নরমাল, কোম্পানির ট্যাপ টুপ সব আছে, একদম নতুন, এই যে দেখেন। জি, নতুন ফ্রিজ, একদিন ইউজ করা নাই।
আচ্ছা, নতুন ফ্রিজ। আচ্ছা আচ্ছা, কোম্পানির দাম আছে কেমন?
কোম্পানির দাম আছে উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার।
জি,
আর এটা কি কিস্তি মূল্য?
কিস্তি মূল্য এটা নগদ মূল্য, নগদ মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা।
নগদ মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো উননব্বই টাকা।
জি, আমার এটা দুশো লিটার, আমি দাম দিচ্ছি ভাই ছাব্বিশ হাজার টাকা
কত লিটার? আপনারা কেমন চাচ্ছেন? ছাব্বিশ হাজার। ফয়সাল বলুক মানে কি?
অফার, আরো দুই হাজার কমাই দিলাম, যান চব্বিশ হাজার।
তাহলে সেরকম অফার একটা দিয়ে দেন। চব্বিশ ফাইনাল।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা ফাইনাল। জি,
আচ্ছা, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করছেন ভাই?
আমাদের এগুলো ফ্রিজ হচ্ছে গুলশান, আপনার বনানী, তারপরে উত্তরা, মতিঝিল, মানে প্রতিটা বসুন্ধরা, সব ভালো ভালো জায়গা থেকে এগুলো কালেকশন করা।
আচ্ছা, এই ফ্রিজ কি আপনার নষ্ট ফ্রিজ সারছেন কিনা?
না না, সব বাসাবাড়ির রানিং ফ্রিজ কেনা হয়, প্লাস এ শোরুমের এক্সচেঞ্জের ফ্রিজ আনা হয়, যেগুলো আপনার শোরুমে মনে করেন যে একটা ভালো ফ্রিজ চয়েস হয়েছে একটা বড় লোকের, যেমন এই ফ্রিজটা কথাটাই বলি, এটা সাড়ে ছয় লাখ টাকা দিয়ে কোম্পানি থেকে একটা ফ্রিজ নিছে, সাড়ে ছয় লাখ টাকা দিয়ে নিছে, উনি আবার এক্সচেঞ্জ করে এটা দিয়ে দিচ্ছে শোরুমে, শোরুম থেকে আমাদের আবার দিচ্ছে, আমরা আবার সেল করতেছি।
আচ্ছা, মানে আপনাদের এই ফ্রিজগুলো second hand fridge, second hand fridge আপনারা অফার মূল্যে দিচ্ছেন।
হ্যাঁ, second hand fridge। জি,
আচ্ছা, এই ফ্রিজে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন আপনারা?
দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি আমি।
দশ দিনের
হ্যাঁ, যেগুলো কাগজপাতি থাকে কাগজপাতি দিয়ে দিই সাথে।
কাগজপত্র থাকলে সেগুলো কাগজপত্র দিয়ে দেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, ভিজিট করার সুযোগ আছে তো?
জি ভাই, ইনশাল্লাহ।
সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
জি, আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে গুলশান বারিধারা নতুন বাজার, জে ব্লক বিশ নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one three two six double eight four zero four one.
জিহাদ এন্টারপ্রাইজ।
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত অ্যাভেলেবেল থাকি দোকানে, এরপরে আপনার রাত একটা পর্যন্ত অনলাইনে পাবেন আমাকে।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।